তা আমার নবী যখন মহরম মাসে আশুরা যখন মদিনায় গিয়ে পেলেন, এখন ইহুদিরা রোজা রাখতেছে। আমার নবী বলেন, তোমাদের চাইতে আমরা আরো বেশি, নাহনু আওলা বি মুসা মিনকুম, তোমাদের চাইতে আমরা আরো হাজার গুণ বেশি যোগ্যতা রাখি, মর্যাদাবান রাখি, হক রাখি। মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ মুক্তি দিয়েছেন, এটার শুকরিয়া আদায় উপলক্ষে রোজা রাখা। কারণ তোমরা মুসা আলাইহিস সালামের আদর্শের উপরে নাই, এই খ্রিস্টানরা ঈসা নবীর আদর্শের উপরে নাই, আমরা সমস্ত নবীদের আদর্শকে ফলো করি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে সাহাবীরা বলতে লাগলো, ওগো আল্লাহর হাবিব, এখন ইহুদিরা তো রোজা রাখে একটা, এখন আমরা যদি ইহুদিদের মতো একটা রোজা রাখি তাহলে এরা বলবে দেখছো আমাদেরকে ফলো করে, এরা ফলো করে ধর্ম পালন করে। ইহুদিরা আলেমরা বলবে দেখছো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে ফলো করে করে ইবাদত করে, আমরাও এই দিন একটা রোজা রাখি, তিনিও আমাদেরকে ফলো করে একটা রোজা রাখে। এই কথা সাহাবাই কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবীরা যখন বলতে লাগলো, আমার নবী বললেন এবার তো চলে গেছে তো গেছে, আগামী বছর যদি আমি জাহিরি হায়াতে পৃথিবীতে থাকি, তোমরা সহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আগামী বছর আমরা রোজা রাখবো কয়টা? বলেন কয়টা? দুইটা। আমরা 9 তারিখও রাখবো, 10 তারিখও রাখবো। তার কারণ হচ্ছে আমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করব, আমরা আমাদের আদর্শে আমাদের মডেলে আমরা রাখবো, তাদেরকে ফলো করে নয়। এই বিকৃত ধর্ম, ইহুদিদের বর্তমান বিকৃত ধর্ম, খ্রিস্টানদের বিকৃত ধর্ম ফলো করে আমরা রোজা রাখবো না। আমরা আগামী বছর তাদের বিরোধিতা হয়ে গেল এবং শুকরিয়া আদায়ার্থে রোজাও আদায় হয়ে গেল, আমরা রোজা আদায় করব দুইটা। এজন্য আমরা এখন 9 এবং 10 রোজা রাখবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন এই রোজার ফজিলতের ব্যাপারে। এই যে নফল রোজা, হাসরের ময়দানে আপনার যখন ফরজ ইবাদতে ঘাটতি হবে, আপনার নফল ইবাদতগুলো দ্বারা এই গ্যাপগুলো পূরণ হবে। আপনার ফরজ ইবাদতের ত্রুটিগুলো নফল রোজার মাধ্যমে আল্লাহ গ্যাপগুলো পূরণ করে দিবে। আমাদের নফল রোজা রাখার দরকার আছে না নাই? মনে রাখবেন, আপনি আজ থেকে যদি 20 বছর পিছনে যান, বেশি পিছনে যাওয়ার দরকার নেই, মাত্র 20 বছর যদি পিছনে যান, আমাদের বাপ চাচা যত মুরব্বী আছে তাদেরকে আশুরার রোজা তারা রাখতো, শাবান মাসের শবে বরাতের রোজা তারা রাখতো, শাওয়ালের 6 রোজা তারা রাখতো। কখনোই নফল গুরুত্বপূর্ণ রোজাগুলো, বিশেষ করে আইয়ামে বীজের রোজাগুলো কখনোই তারা ছাড়তো না। কিন্তু এই ডিজিটাল যুগে তো আমরা ফরজ রোজা রাখতেই আমাদের কত কত সমস্যা। কথা কনা কেন, ঠিক কি না?
পর্দা একটা টাঙায় দিয়ে ফরজ রোজা রমজান মাসে পর্দা করতেছে, পর্দা করবে মহিলা। এখন এই বেচারা পর্দা শুরু করে দিয়েছে, পর্দা একটা টেঙে দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে হোটেলের মধ্যে। এই অবস্থা কি নতুন না পুরাতন? এখন পুরাতন হয়ে গেছে, হঠাৎ না, এখন 2, 4, 5 বছর 10 বছর ধরে আমরা এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এই বেচারা পর্দা করবে মহিলা, পর্দা শুরু করে দিয়েছে আমাদের পুরুষেরা, তা আবার এক মাসের পর্দা রমজান। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই ধরনের ভাইদেরকে হেদায়েত দান করুক। আরেকটু জোরে বলেন। এবার আসেন তো নফল রোজার ব্যাপারে, আশুরা রোজার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মিশকাত শরীফের 2053 নম্বর হাদিস এসেছে, বুখারী শরীফের 2840, মুসলিম শরীফের 1158 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে আশুরার রোজা, এই যে নফল রোজাগুলো, এই রোজাগুলোর ফজিলত এতই বেশি পাওয়ারফুল হাসরের ময়দানে হবে। আমার নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এই রোজাগুলো রাখবে, হাসরের ময়দানে সে যখন উঠবে, হাসরের ময়দানে আমার আল্লাহ তাকে 70 বছরের দূরত্বে জাহান্নামকে এত দূরে তার থেকে করে দিবেন। দুনিয়ার 70 বছরে আপনি যতটুকু দূরে যেতে পারবেন, 70 বছরের চাইতে আরো বেশি দূরত্বে জাহান্নামকে আপনার কাছ থেকে দূরত্বে আল্লাহ রাখবেন। অন্য রওয়ায়াতে এসেছে মিশকাতের যে আমার আল্লাহ তার চেহারাকে, চেহারা হচ্ছে একটা মানুষের পরিচয়। বলেন চেহারা কি? আপনার হাত পা সবকিছু দেখা গেল, পা দেখা গেল, হাত দেখাইলেন, সবকিছু দেখাইলেন, চেহারা না দেখাইলে কি মানুষকে চেনা যাবে? তো অন্য রওয়ায়াতে আমার আল্লাহ ওয়াজহুন মানে চেহারা তুলে ধরেছেন, বলেছেন আল্লাহ তার চেহারাকে, তার আকৃতিকে, তার চেহারাকে 70 বছরের দূরত্বে জাহান্নাম থেকে রাখবেন। তো চেহারা দ্বারা উদ্দেশ্য মানে মানুষের সত্তা। তাহলে এই আশুরা রোজা যদি আপনি রাখেন, আমার আল্লাহ হাসরের ময়দানে 70 বছরের দূরত্বে জাহান্নামকে আপনার কাছ থেকে দূরে সরায় রাখবেন। তাহলে আশুরা রোজা রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরে ভাই, দুইটা রোজা তো চোখের পলকে চলে যাবে। কথা কনা কেন? দুইটা রোজা তো চোখের পলকে চলে যাবে। এখন তো ডাক্তাররা কত পরামর্শ দেয়, রাত্রেবেলা খাইবেন না, শরীর স্বাস্থ্য কন্ট্রোল করার জন্য কত আমাদেরকে ফর্মালিটি দিচ্ছে। আল্লাহর হাবিবে আজকে যদি আমরা নফল রোজাগুলো বেশি বেশি রাখতাম, তাহলে আজকে আমাদের ডাক্তাররা যে আজকে খাবার কম, রাত্রে কমাও, দিনে কমাও, খাবারের রুটিন কমাও, খাবার যে রুটিন কমিয়ে দিচ্ছে, আজকে ডাক্তারদের পরামর্শ লাগতো না। আজকে যদি আমরা আইয়ামে বীজের রোজা সহ প্রতি সোমবারে আল্লাহর হাবিব যে রোজা দিয়েছে, আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস, ও আল্লাহর হাবিব, আপনি সোমবারে কখনোই রোজা ছাড়েন না, কারণ কি? আমার নবী বললেন, উলিত্তু ফিহি, এই সোমবারে আমার আল্লাহ আমাকে পৃথিবীতে প্রেরণ করেছে।
সোমবার হচ্ছে আমার মিলাদুন নবীর শুভ আগমনের দিন, এজন্য আমি সোমবারটাকে খুব মহাব্বত করি। নবী যদি মহাব্বত করে, আমরা মহাব্বতের দরকার আছে না নাই? এজন্য পীর ওলি বুজুর্গ সালাফরা কেউ সহজে সোমবারে রোজা ছাড়ে না। আমরা নফল রোজা ছেড়ে দিয়েছি, নফল নামাজগুলো ছেড়ে দিয়েছি। আজকে যদি আমরা নফল নামাজগুলো কন্টিনিউ করতাম, আওয়াবিনের নামাজ, ফজরের নামাজের পরে ইশরাকের নামাজ, বিভিন্ন নফল নামাজগুলো যদি আমরা কন্টিনিউ করতাম, আজকে আমাদের হাঁটুর ব্যথা, আজকে ডাক্তার বলে 40 মিনিট হাঁটেন, 25 মিনিট হাঁটেন, 30 মিনিট হাঁটেন, আজকে এত হাঁটার প্রয়োজন হতো না যদি আমরা নফল নামাজগুলো কন্টিনিউ করতাম, জামাতে আসার চেষ্টা করতাম। আজকে আমরা যদি সকালবেলা ফজরের সময় জামাতে উঠার জন্য একটু হাঁটাচলা করতাম, একটু ঘুরতাম, যে সকালবেলার বাতাসটা আমরা একটু উপভোগ করি, ফজরের নামাজটাও করি, তাহলে আজকে ডায়াবেটিসের জন্য কিন্তু দৌড়ান ঠিকই, কিন্তু ডাক্তারে বলার কারণে শরীরের এত যত্ন নেওয়ার জন্য আপনি সকালে বের হন, ডাক্তার সিল মারার কারণে আপনার প্রেসক্রিপশনে। কিন্তু আপনি যদি আল্লাহর ভয়ে সকালবেলা প্রতিদিন উঠতেন, তাহলে ডায়াবেটিসের কাজও হয়ে যেত, আল্লাহর একটা ইবাদত হয়ে যেত। কথা কেন ঠিক কিনা? অনেকে আবার দেখবেন ডায়াবেটিসের জন্য সকালে দৌড়ায়, কিন্তু মসজিদে যায় না। কথা আছে না নাই? বেচারা শরীরের জন্য কত যত্ন, কিন্তু এই শরীর তো কবরে যাওয়ার পরে 3 দিনের জায়গা চতুর্থ দিন শরীর পাওয়া যাবে না, পচন ধরে শরীর বিনষ্ট হয়ে যাবে। এই শরীরকে ঠিক রাখার জন্য আপনি এত পাগল হয়ে গেছেন। ফজরের নামাজে কিন্তু ঠিকই যান নাই, জিমখানায় কিন্তু সে ঠিক শরীর বডি বানানোর জন্য জিমখানায় চলে গেছে, শরীর ঠিক রাখার জন্য জিমখানায় ঠিকই চলে গেছেন, ডায়াবেটিস কমানোর জন্য রাস্তা হাঁটার জন্য বের হয়ে গেছেন, কিন্তু ফজরের নামাজের সময় আমাদের মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব খুঁজে উকি ঝুঁকি দিয়ে পায় না। এরকম আছে না নাই? আপনারা কি রাগ করতেছেন আমার কথায়? দেখেন, আমাকে এখানে রাখা হয়েছে কিছু কথা বলার জন্য। তো এবার আসেন, তা আমরা আশুরার রোজা রাখবো। আশুরার রোজার ব্যাপারে আরেকটা সহিহ হাদিস আমরা দেখি, এত গুরুত্ব আমার নবী আশুরার রোজাকে দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2006, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1132, মিশকাত শরীফের 2040 নাম্বার হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার riwayat। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নবীকে দেখি নাই, ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন, কয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি রোজা পালনের ক্ষেত্রে আশুরার দিন ছাড়া, মানে রমজান মাস তো ফরজ রোজা, যত নফল রোজা আছে নফল রোজার মধ্যে আশুরার রোজার মতো এত মর্যাদা দিতে, এত গুরুত্ব দিতে আমি আমার নবীকে কখনো দেখি নাই।
তাহলে শাওয়ালের রোজার ফজিলত আছে। শাওয়ালে যদি 6টা রোজা রাখেন, গোটা 12 মাস নফল রোজা রাখলে যেই সওয়াব, আমার আল্লাহ শাওয়াল মাসে রোজা রাখলে এই সওয়াব দান করেছে। শাওয়ালের রোজা কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ফরজ রমজান মাসের রোজা ছাড়া যত রোজা আছে এর মধ্যে আশুরার রোজার চাইতে এত গুরুত্ব, এত বেশি গুরুত্ব দিতে আমি আমার নবীকে কখনো দেখি নাই। তাহলে নবী যদি আশুরার রোজাকে গুরুত্ব দিয়ে থাকেন, আমরা দিতে কোনো অসুবিধা আছে? জোরে বলেন, অসুবিধা আছে? তাহলে আমরা চেষ্টা করব, বিশেষ করে আপনি যখন বাড়িতে যাবেন, জুমার নামাজ পড়ে খাবারের টেবিলে রাত্রেবেলা যখন খেতে বসবেন, খাবারের টেবিলে আপনার গৃহিণীকে, আপনার পরিবারকে বলবেন, হুজুর বলেছে, সহিহ বুখারীতে নাকি এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব রমজানের পরে নফল যত রোজা আছে আশুরার রোজার চাইতে এত গুরুত্ব কোনো রোজাকে দিতেন না, অতএব তোমরা 9 তারিখ 10 তারিখ রোজা রাখবে। এই কথা কি আমরা আমাদের পরিবারকে, মহিলাদেরকে, আপনার মা হোক, আপনার বিবি সাহেব হোক, আপনার বোন হোক, তাদেরকে বলতে পারবো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, বলতে পারবো ইনশাআল্লাহ? আমরাও কিছু দায়িত্ব নিতে হবে। মহিলারা অনেক সময় কি করে, বিভিন্ন হুজুরদের থেকে জিজ্ঞাসা করে, বিভিন্ন বই খোঁজার চেষ্টা করে। আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখি, আমরা এগুলো তাদেরকে জানার দরকার আছে না নাই? আজকে দেখেন সাহাবাই কেরামদের মধ্যে প্রথম সারির জ্ঞানী হচ্ছে 7 জন। কয়জন? প্রথম সারির মুস্তাহিদ হচ্ছে 7 জন, যারা বেশি ফতোয়া দিতেন, বেশি মাসালা মাসাইল বর্ণনা করতেন। এই 7 জনের মধ্যে অন্যতম একজন হচ্ছে মা আয়েশা সিদ্দিকা। একটু জোরে বলেন না। মা আয়েশা সিদ্দিকা হলেন নবীর বিবিদের মধ্যে, শুধু নবীর বিবিদের মধ্যে নয়, আমার নবী বলেছে আয়েশা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মহিলা আসবে, মহিলাদের মধ্যে মা আয়েশা হচ্ছে সবচেয়ে বড় জ্ঞানী। তাহলে আজকে মা আয়েশা সিদ্দিকাকে যদি নবী এই মাসালাগুলো না শিখাতেন, আমার নবী যদি এই বিভিন্ন ধর্ম মহিলারা কি করবে, বিভিন্ন মাসালা মাসাইল যদি মা আয়েশা সিদ্দিকাকে শিক্ষা না দিতেন, তাহলে উনি তো আজকে জাতিকে দিতে পারতো না। আজকে বিশেষ করে পবিত্রতার মাসালা, একটা স্বামী তার স্ত্রীর কাছে গেলে কি করণীয় বর্জনীয়, একটা মানুষ যখন অপবিত্র হবে কিভাবে পবিত্রতা লাভ করবে, ফরজ গোসল থেকে কিভাবে পবিত্রতা লাভ করবে, অনেক মহিলারা অসুস্থতা জনিত কারণে আরো পরবর্তীত হয়, তখন মহিলারা কি করবে, যত পবিত্রতা, এগুলো হচ্ছে পবিত্রতা সংক্রান্ত মাসালা, যত মাসালা আছে 90% বিষয়ে যিনি সমাধান দিয়েছেন তিনি হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে ওনার মাধ্যমে আজকে মহিলা জাতি জানতে পারছে, না হলে মহিলারা জানতে পারতো না কিভাবে কি পবিত্রতা অর্জন করতে হবে, কিভাবে মহিলারা পরহেজগারিতা অবলম্বন করতে হবে। তাহলে আমরা আমাদের বিবিদেরকে, আমাদের ম্যাডামকে, আমাদের মা চাষিদেরকে আমরা খাবারের টেবিল অন্তত বিভিন্ন গুরুত্বপূর্ণ সময় আমরা যখন একসাথে গোল টেবিল হয়ে বসবো, রং চা খাবো, আমরা চেষ্টা করব ওয়াজ নসিহতে আমরা টুকটাক যা শিখি এগুলো তাদেরকে জানানোর চেষ্টা করতে হবে। কথা কনা কেন? কথা বলেন ঠিক কি না? এখন মূল কথায় আসি। তাহলে আমরা সংক্ষিপ্ত পর্যালোচনা একটা জিনিস বুঝলাম যে আশুরার রোজা এটা এত গুরুত্বপূর্ণ একটা রোজা, এই রোজা রাখলে আমার আল্লাহ জান্নাতে তো ফজিলত আছে, হাসরের ময়দানেও ফজিলত আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার কাছ থেকে এত দূরত্বে যদি জাহান্নাম করে দেয়, তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটা সুযোগ আশুরা রোজার ওসিলায় হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে আশুরা রোজা রাখার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন।